আসসালামু আলাইকুম। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। আজ উত্তরা মাইলস্টোন কলেজ প্রাঙ্গণে বিমান বাহিনীর একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় পাইলট শহীদ হয়েছেন। এছাড়াও মাইলস্টোন কলেজের আরও বেশ কিছু শিক্ষার্থী আহত এবং নিহত হয়েছেন। বিমানটির পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। তৌকির ইসলাম জন্মসূত্রে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় বেড়ে উঠেছেন। পরবর্তীতে রাজশাহীর উপশহরে তারা স্থায়ী হন। মৃত্যুর খবর পেয়ে আজ দুপুরে তাদের পরিবারকে নিতে বিমান বাহিনীর একটি বিশেষ বিমান রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরে অবতরণ করেন। সেখানে অপেক্ষা করছিলেন বিমান বাহিনীর পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মা এবং বাবা। বিমান বাহিনীর সেই বিশেষ ফ্লাইটে আজ বিকেলে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মা এবং বাবা ঢাকার উদ্দেশ্যে রওনা দেন।